ওয়াও, আমরা আবারও চলে আসলাম জেবা শাড়ি ঘরে। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম আপনার জাপানি সিল্ক শাড়ি চলে আসছে। দেখেন মাশাআল্লাহ অনেক কালার চলে আসছে, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে কালারগুলো দেখতে। আর এইগুলো অর্ডার কনফার্ম করতে হলে আমাদের শুরু থেকে সব বায়োডাটা আমরা দিয়ে দিব। আর শাড়িগুলোর প্রাইস হচ্ছে মাত্র কত করে দিছো ভাইয়া?
দুইশো আশি।
দুইশো আশি।
দুইশো আশি করে সারা বাংলাদেশ এবং কি দারাজ আর যে কোনো অনলাইন হোক আমাদের থেকে নিয়ে তারা সেল করতেছে, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। দেখেন হিউজ পরিমাণ।
আর কাপড় একটা দেখাই দিই, এই যে কাপড় একবার পিওর সফট, এই যে
আর যে কাপড় দেখা দিচ্ছি দেখেন একদম জলজল করতেছে আপনার পিওর সব। দেখেন একবার করে দেখাও, হ্যাঁ একদম পিওর সব।
সফট,
দেখেন শাড়ি একদম গায়ের সাথে লেগে থাকবে।
এই যে
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ। আমাদের সব হচ্ছে কিন্তু দুইটা, একটা হচ্ছে নুরানি মার্কেট চারতলায় আর একটা হচ্ছে হকার্স মার্কেট দোতলায়।
এই কাপড় লড়লেই দেখা যায়, এই যে কাপড় লড়াইতেছে, কত সুন্দর সফট।
এই যে কাপড়, এই যে কাপড়গুলো দেখেন, এই যে মাশাআল্লাহ, এই দেখেন একদম পিওর সব, বারো হাত ছয় গজ শাড়ি থাকবে আপনার, আর বড় থাকবে আপনার একচল্লিশ ইঞ্চি। হিউজ পরিমাণ কালার চলে আসছে আমাদের। প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি করে। আচ্ছা আমাদের লোকেশনটা দিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে জেবা শাড়ি ঘর, পঁয়ত্রিশ নম্বর সব, ধানমন্ডি হকার্স মার্কেট দোতলায় চলে আসবেন। এটা হচ্ছে ঢাকা কলেজ, আর ঢাকা কলেজের বিপরীতে ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটের উল্টো পাশে যে মার্কেটটা, ধানমন্ডি হকার্স মার্কেট দোতলা, দোতলায় পঁয়ত্রিশ নম্বর শপে চলে আসবেন। দোকান না চিনলে দুটো নম্বরের সাথে কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের লোকজন নিয়ে আসবে। শাড়ির প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি করে। দেখেন মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালার দেখেন, একদম হোলসেল দাম দিয়েছি, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ প্রাইস মাশাআল্লাহ।
পাইকারি দাম।
প্রাইস মাত্র দুইশো আশি করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে হলে আমাদের দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আপনার এক পিস থেকে পাঁচ পিস ঢাকা আশি টাকা চার্জ, ঢাকা বাইরে দেড়শো টাকা চার্জ। কনফার্ম করতে হলে হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি চার্জ দিতে হবে আগে। ওকে মাশাআল্লাহ, প্রথমে একটি কালার দেখাবো, এটা হচ্ছে মেরুন কালার। দেখেন এই যে আমি জুম করে দেখাই কাপড়টা, ওয়াও অনেক সুন্দর কালার।
এই যে কাপড়টা দেখেন, যেই ভাঁজে রাখবেন এই ভাঁজে হইব।
দেখেন এই যে দেখেন যেই ভাজে থাকবে সেই ভাজে থাকবে, গায়ের সাথে লেগে থাকবে।
এই যে দেখেন, এটা মেরুন কালার,
মোট কথা হচ্ছে গায়ের সাথে লেগে থাকবে। প্রাইস দিয়েছি একদম ধামাকা অফার, প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা করে।
লাইট আঙ্গুর এটা,
হ্যাঁ এটা হচ্ছে আঙ্গুর কালার আপনার, ওয়াও এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
আরেকটা আছে ডিপ ল্যাভেন্ডার, জনপ্রিয় কালার।
দেখেন মাশাআল্লাহ প্রাইস কিন্তু
এই যে আরেকটা নতুন আনকমন কালার আইতেছে, মাস্টার গোল্ডেন।
এটা মাস্টার গোল্ডেন কালার। হুম
আরেকটা সি গ্রিন, লাইট টরে যেটা বলা হয়।
এটা হচ্ছে লাইট সি গ্রিন টরে কালার আর কি। ওকে এটা হচ্ছে ঘিয়া কালার, প্রাইস সেম থাকবে।
আরেকটা আছে আপনার ঘিয়া কালার,
আমাদের লাইভ ভিডিও দেখতেছেন।
লাইট মিষ্টি। আর একটা পাইতেছেন আপনারা মাত্র দুইশো আশি টাকা, পাইকারি দামে, খুচরা দামে দিয়ে দিন।
এটা হচ্ছে লাইট মিষ্টি কালার আপনার, দেখেন ওয়াও মাত্র দুইশো আশি টাকা। হ্যাঁ সারা হ্যাঁ পাইকারি দাম পাচ্ছেন, একদম পাইকারি প্রাইসে পাচ্ছেন।
এই যে আরেকটা জলপাই, ডিপ জলপাই,
আপনি এক পিসও নিতে পারবেন, দুই পিসও নিতে পারবেন, যে কোনো অকেশনের জন্য বিশ পিস, তিরিশ পিস, একশো পিসও নিতে পারবেন।
royal blue,
আর আমাদের কিছু আর আমাদের কিন্তু ক্রপ টপ ব্লাউজ হবে আপনার, ব্লাউজগুলো আপনার একশো আশি করে রাখা যাবে।
olive colour, sea green.
আমাদের ক্রপ টপ ব্লাউজ দেওয়া যাবে।
একটা ব্লাউজ একটা ব্লাউজ, একটা ব্লাউজ,
ক্রপ টপ ব্লাউজ যদি লাগে যে কোনো গ্রুপের জন্য, আপনার ব্লাউজ একটা দেখা দিচ্ছি, একটা ব্লাউজ একটু খুলে দেখাও, একটা হোয়াইট কালার একটা ব্লাউজ খুলে দেখাচ্ছি।
অ্যাশ কালার,
এটা হচ্ছে ক্রপ টপ ব্লাউজ আপনার। এই দেখেন এই যে ব্লাউজটা, এটা হচ্ছে আপনার হাফ হাতা আপনার, এটার মধ্যে অনেক কালার দেওয়া যাবে। এটা হচ্ছে ফুল হাতা দেওয়া যাবে, ফুল বডি দেওয়া যাবে, গোল গোলা দেওয়া যাবে। যে ধরনের ক্রপ টপ ব্লাউজ চান সব ধরনের ব্লাউজ দেওয়া যাবে একশো আশি করে। ক্রপ টপ ব্লাউজ শুধু একশো আশি করে।
সবুজ কালার, সবুজ সবুজ,
আর জাপানি সিল্ক নিলে দুশো আশি করে।
পানির দামে দিয়ে দিচ্ছি, একদম সস্তা দামে দিয়ে দিচ্ছি আমরা।
লাইট টিয়া, এই যে টিয়া,
আর অবশ্যই কিন্তু আমাদের জেবা শাড়ি ঘর YouTube channel, Facebook page follow রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন।
সিভিট কালার। এই যে আরেকটা আপনার নতুন কালার, আনকমন, এটা এটা কোনো জায়গায় পাইবেন না, শুধু জেবা শাড়ি ঘরে পাইবেন।
হুম, এখানে অনেক সুন্দর একটা কালার আপনার। হুম, শুধু জেবা শাড়ি ঘরেই পাবেন। আর এত কালার যারা যে বা যে কোনো অনলাইনে দেখেন এত কালার কেউ কাছে নাই, কেউ দিতে পারবে না এত কালার, সব আমাদের কাছে সম্ভব, জেবা শাড়ির পক্ষ থেকে সম্ভব এত সুন্দর সুন্দর কালার।
এই যে কফি কালার, কেউ দিতে পারবো না, সম্ভব না এটা। আর এত মাল আপনার কেউ দেখাইতে পারবো না।
হ্যাঁ, এত কালার কেউ দেখাতে পারবে না। দেখেন আমার ছোট ভাই বলছে কেউ দেখাতে পারবে না এত কালার, কিন্তু আমরা এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসি আপনাদের জন্য, মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের।
ক্রিম কালার, এটা ল্যাভেন্ডার, পিট কালার। এই যে আরেকটা কালার আছে আপনার
হ্যাঁ, কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রাইস কিন্তু একদম ফাটাফাটি অফার দিয়েছি, মাত্র দুইশো আশি টাকা।
টকটকা লাল, এই বক্স সাদা, অফ হোয়াইট, এই রানী, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বক্স সাদা আপনার, দেখেন আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন।
এই পিট বোতল গ্রিন, এই মাস্টার একটা আছে মাস্টার কালার, ওয়াইন কালার আছে আরেকটা, এই জনপ্রিয় কালার আরেকটা গোল্ডেন, কেউ দিতে পারবো না এই গোল্ডেন,
হুম, এটা হচ্ছে বড় গ্রিন পিচ কালার, এটা হচ্ছে ওয়াইন কালার আপনার, একদম কলিজা কালার। হ্যাঁ, এই যে কালারটা কেউ দিতে পারবে না, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার আপনার জন্য নিয়ে আসছি।
জাম কালার, লাইট জাম, তারপর silver ash,
এটা লাইট জাম কালার আপনার, silver ash colour,
আরেকটা আছে আপনার বেগুনি,
এটা পার্পল বেগুনি আপনার।
এই সিভিটের আরেকটা কম্বিনেশন আছে,
হ্যাঁ, এটা এটাও সিভিট কালার আপনার।
এই যে মেজেন্ডা কালার, রানী গোলাপি যেটা আরেকটা কম্বিনেশন, এটা ডিপ
আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ডিপ পিঙ্ক,
সারা বাংলাদেশে হচ্ছে দেড়শো টাকা চার্জ, এই চার্জের মধ্যে সর্বোচ্চ শাড়ি পাঁচটা নিতে পারবেন হোম ডেলিভারি।
গাপ কালার এটা,
টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিচ্ছি আমরা।
আরেকটা আকাশি কালার, আসমান ছোঁয়া আকাশি, পানা ফুল,
শাড়ির প্রাইস মাত্র দুইশো আশি টাকা।
এই অরেঞ্জ কমলা, টকটকা অরেঞ্জ,
সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার কনফার্ম করুন, নির্ভেজালে প্রোডাক্ট কিনুন জেবা শাড়ি ঘর থেকে, কোনো ভেজাল নেই।
এটা ডিপ জাম কালার, নেভি ব্লু,
আমাদের শপে সরাসরি এসে নিতে পারবেন, চাইলে অনলাইন থেকে নিতে পারবেন। যখন আমাদের প্রোডাক্টগুলো আপনারা নেবেন বিশ্বস্ত হবেন ইনশাল্লাহ, একটা করে রিভিউ দিয়ে দেবেন আমাদের ফেসবুকে বা ইউটিউবে রিভিউ দিয়ে দেবেন, কন্টেন্ট ভিডিও পাবেন, আপডেট ভিডিও পাবেন।
খয়েরি কালার, এই যে আরেকটা কাঁচা হলুদ কালার, রানী কালার আরেকটা, এই যে আরেকটা জনপ্রিয় কালার কালো,
হুম, কালারগুলো দেখেন মাশাআল্লাহ, জোস জোস কালার, হট কালো, এটা
এই যে আরেকটা নতুন কালার আইছে দেখেন।
পেস্ট কালার,
তারপরে এই যে এইগুলো সব নতুন কালার, কোনো দোকানে পাবেন না আপনি, আমাদের দোকানে আসতে হবে, পঁয়ত্রিশ নাম্বার দোকান।
এই এটা হচ্ছে জলপাই কালার আপনি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে পিঙ্ক কালার। আমাদের শপটা হচ্ছে পঁয়ত্রিশ নম্বর শপ, ধানমন্ডি হকার্স মার্কেট, জেবা শাড়ি ঘরে।
আর যারা যারা ভিডিও দেখবেন সবাই আমাদের দোকানে আসবেন, ওই আরো মার্কেটে এসে আরো দোকানে যাবেন, আপনারা কইবে এটা ভালো কাপড়, এটা খারাপ কাপড়, এরকম করে অনেক ভাওতামি করে।
হ্যাঁ, এই যে আমাদের শপের নাম হচ্ছে জেবা শাড়ি ঘর, YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন। আর পঁয়ত্রিশ নম্বর শপে চলে আসবেন, ধানমন্ডি হকার্স মার্কেট দোতলায়, ঢাকা কলেজের বিপরীতে, ঢাকা বারোশো পাঁচ।
কালারটা আবার দেখা দাও,
এই এরিয়াটা হচ্ছে ঢাকা কলেজের সাথে এবং সাথে নূরজাহান আছে, আর আপনার গাউসিয়া মার্কেটের সাথে আছে।
কালারগুলো এই যে সব অ্যাভেলেবেল আছে, কেউ দিতে পারবো না এত কালার।
দেখেন এত সুন্দর সুন্দর কালার, আপনারা সরাসরি জেবা শাড়ি ঘরে চলে আসবেন, কন্টেন্ট আপডেট ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।